সুখবর, যুক্তরাষ্ট্রের বিখ্যাত স্নাইপার রাইফেল ডেলিভারি পেল বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়েছে এক দশমিক ছয় কিলোমিটার রেঞ্জের দূরপাল্লার sniper rifle Barrett M R A D বা মাল্টি রোল অ্যাডাপটিভ ডিজাইন। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই রাইফেলটির বেসিক ওজন ছয় দশমিক সাত কেজি। ইউএস স্পেশাল অপারেশনস কমান্ডের মতো শক্তিশালী বাহিনী এটিকে বেছে নেওয়া এবং দুই হাজার বারো সালে রাইফেল অব the year পুরস্কার লাভ করা এর গুণাবলীর একটি প্রমাণ। এমনকি বিশেষজ্ঞরা বলছেন, point three zero zero Winchester Magnum ব্যবহারে এর গোলা প্রায় শূন্য দশমিক তিন এক এমওএ নির্ভুলতায় লক্ষ্য ভেদ করতে পারে, যা এটিকে স্নাইপারদের হাতে একটি মারাত্মক অস্ত্রে রূপান্তরিত করে। এই স্কোপগুলো প্রায়ই লিউপোল্ড বা নাইট ফোর্স সরবরাহ করে। নাইট ভিশন বা থার্মাল ইমেজিংয়ের সাথে সংযোগের সুযোগ থাকায় রাত্রিকালীন অপারেশনের জন্য আদর্শ। এই অপটিক্সে ব্যবহৃত first focal plane F F P reticle সিস্টেমও উল্লেখযোগ্য, কারণ এটি জুম পরিবর্তনের সাথে সাথে রেটিকলের আকার সামঞ্জস্য করে, যা দ্রুত লক্ষ্যভেদের সুবিধা দেয়। এদিকে পার্বত্য চট্টগ্রামের দুর্গম ভূখণ্ডে সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতাকে নতুন মাত্রা দিয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি মিলকর S A G L forty millimetre M K one বা মাল্টিপল গ্রেনেড লঞ্চার। এই আধুনিক এবং কার্যকর অস্ত্রটি তার হালকা ওজন, দ্রুত ফায়ারিং ক্ষমতা এবং বহুমুখী গোলার ব্যবহারের মাধ্যমে পার্বত্য অঞ্চলের চ্যালেঞ্জিং অপারেশনগুলোতে গতিশীলতা বাড়িয়েছে। এটি গতানুগতিক ষাট মিলিমিটার মর্টার, চল্লিশ মিলিমিটার আর এল বা রকেট লঞ্চার এবং জিএফ রাইফেলগুলোর সীমাবদ্ধতা কাটিয়ে সেনাবাহিনীকে একটি উচ্চতর কৌশলগত সুবিধা দিয়েছে। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হওয়া এই অস্ত্রটি ইতিমধ্যেই এর কার্যকারিতা প্রমাণ করেছে। মিলকর S A G L forty millimetre M K ওয়ানের কারিগরি ও প্রযুক্তিগত বিশদ। মিলকর S A G L forty millimetre M K one মূলত একটি সেমি অটোমেটিক গ্রেনেড লঞ্চার, যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে দ্রুত এবং নির্ভুল ফায়ারিংয়ের জন্য।